আজকে তুমি কোথাও হতে নাম দেখলে আবার কোথায় চলে গেল? এটা তোমার মনের ভুল। একবার তুমি আমার কথা বিশ্বাস করে ওই বাসর ঘরে চলো না।
না বেহুলা, আমি যে তোমাকে সহ্য করতে পারছি না বেহুলা।
আরে ও না তো কোথায় চলে গেল?
তোমার কি দরকার নেই? হ্যাঁ
আমি না দেখে পালক মারে না তো এই না বাসর ঘর।
ওরে লখাই বলে শোন রে মায়ানি,
পারবে না।
উঠে কথা না বলে হায় হায়।
ওই কোথায় হতে দেখলে না তো গো।
বেহুলা, তোমাকে যত দেখছি তত যেন ভয় লাগছে বেহুলা। তোমার সর্বঙ্গে আমি শুধু সাপ আর সাপ দেখতে পাচ্ছি।
আজকে তুমি কোথাও হতে নাক দেখেছো, আবার কোথায় চলে গেল? এটা তোমার মনের ভুল, এটা তোমার মনের ঠান্ডা লেগেছে, কোনো কিছু নেই। তুমি আমার সঙ্গে একটিবারে বাসর ঘরে চলো, তোমার কোনো।
না বেহুলা,
আরে ও না তো কোথায় চলে গেল? আমার সর্বঙ্গের পালক মারে না তো এই না বাসর ঘরে।
ওরে ওই বাসরে।
ওই বাসরে
দেখো বেহুলা, এই পৃথিবীর বুকে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেকটা নারী পুরুষের একবারও বিবাহ হয়, একবারই বাসর ঘরে হয়।
বলো না।
আর কোন স্ত্রী যদি তার স্বামীর কাছে বাসর ঘরে মিথ্যা কথা বলে, তার সারা জীবন কখনো আর সত্য কথা বলতে পারে না। তাই তুমি সত্য করে বলো, তোমার সঙ্গে আমি ওটা কি দেখতে পাচ্ছি, আর তোমার মস্তকে আমি ওটা কি দেখতে পাচ্ছি বেহুলা?
ওই প্রাণনাথ, আরে আমার মস্তকে তো কোনো কিছুই নেই। ওই তো বিয়ের সাজনা তলায় ঠাকুর দাদু যখন বিয়ে পড়িয়েছিল, তখন তুমি যে আমার মস্তকে সিঁদুর পরিয়ে দিয়েছিলে, এটাই সেই সিঁদুরের কুমারী তোমার লোহার বাসর ঘরে।
দেখো বেহুলা, আমি তোমাকে একটা কথা বলি, একজন নারী তার স্বামীর অর্ধাঙ্গিনী হয়ে যায়, তাই এখনো সময় আছে, তুমি সত্য করে বলো।
বলো তুমি,
সত্যিটা বুঝলি ফেলো।
দেখো, তুমি যদি সত্য কথা না বলো আমি কি করব জানো?
বলো প্রাণনাথ, কি করবে তুমি?
তুমি জানো বেহুলা আমি কি করব?
আরে বলো না, না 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 না।
আমি চারিদিকে জ্বালিয়ে দেবো উলুধ্বনি আর ছিঁড়ে ফেলবো আমার এই বিয়ের মাত্র মালা বেহুলা। করুন
ও ঠাকুর, আজকে একদিকে আমার মা মনসাকে দেওয়া কথা, একদিকে আমার প্রাণের স্বামীর আদেশ, কেমন করে বলবো ঠাকুর? এই তো মা মনসার দেওয়া ঘট আমি মস্তকে ধারণ করেছি, এটা মনে হয় আমার প্রাণের স্বামী দেখে ফেলেছে। ভগবান, আজকে যদি আমার প্রাণের স্বামীকে এটা বলে দিই, আরে তার নাম শুনলে ঠাকুর 7 দিবস একবেলা জল পান করে না, সে তো আমার সঙ্গে বাসর ঘরে যাবে না। মা, আজকে আমি কেমন করে আমার স্বামীর কাছে সত্য কথা বলবো, একটু আমাকে বলে দাও বিধাতা।
বেহুলা,
পারছি ও প্রাণনাথ,
তুমি ওদিকে বিষ বিষ করে কি বলছো?
ও স্বামী,
আমি বলছি সত্য কথা বলো, এখনো সময় আছে, সত্য কথা বলো। তোমার মস্তকে তুমি কি ধারণ করেছো বেহুলা?
প্রাণনাথ, আজকে
হ্যাঁ
ঘটক সাজি ভালো লেগেছিল নাকি?
আমার মস্তকে যে আমি কি ধারণ করেছি স্বামী গো, যদি এই কথাটি তোমার কাছে বলি, তুমি কি আমার সেই কথাটি শুনবে প্রাণনাথ?
একবার কোলে পরে বসছিল, পাতলা লাগছিল।
অবশ্যই শুনবো বেহুলা। এই ছেলে,
ওগো প্রাণনাথ, বলছি আজকে আমার মস্তকে আমি কাহার ঘর ধারণ করেছি আর কোন দেবীর ঘর ধারণ করেছি যদি তোমাকে বলে দিই, তুমি কি আমার ডান পাশে বসে সেই দেবী মায়ের পূজা করতে পারবে প্রাণনাথ?
দেখো বেহুলা, তুমি আমার স্ত্রী, তুমি যদি তার পূজা করতে পারো আমি কেন তার পূজা করতে পারবো না? নিশ্চয়ই আমি তার পূজা করবো।
প্রাণনাথ, সত্য করে বলছো?
বলো তোমার সেই
দেখো না প্রাণনাথ, ওই তো এক দিবসে গিয়েছিলাম স্বামী গো যমুনার জলে, সেখানে গিয়ে কি হয়েছিল জানো?
বলো বেহুলা কি হয়েছে?